হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম Fashion Ka Ghar channel থেকে Fashion Ka Ghar শোরুমে। তো আজকে আমরা কিছু দেখাবো আপনাদেরকে দুই হাজার চব্বিশে কোরবানি ঈদ কালেকশনে কিছু ঘাড়ারা কালেকশন দেখাবো। তো তার আগে আমরা সবার আগে নাম ঠিকানা অ্যাড্রেস চলে যাচ্ছি। এটা হচ্ছে Fashion Ka Ghar তিন বাই তিন Eastern Mallika shopping complex, level three, Dhaka বারোশো পাঁচ। স্ক্রিনে দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবল আছে। যার যে জামাগুলো ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমরা কথা না বাড়িয়ে সরাসরি কালেকশনে চলে যাচ্ছি। আজকে ফার্স্টে একটা ফ্রন্ট কাট শর্ট স্টাইলে ঘাড়ারা দিয়ে শুরু করব। কালারটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের ভিতরে স্কার্ট প্লাজো আলিয়া কাট পায়জামা যেটাকে বলা হয় সেই জামাটার মধ্যে পেয়ে যাবেন। এই যেটা হচ্ছে নিচের সালোয়ারের কাটিংটা, এটা হচ্ছে আলিয়া কাট সালোয়ার। এটা নিচে কিন্তু হিউজ পরিমাণে ঘেরের সাথে রিয়েল স্টোন এবং জারি ওয়ার্কের কাজ পেয়ে যাবেন, কালারিং জারি ওয়ার্কের কাজ পেয়ে যাবেন। আর এটার উপরে পেয়ে যাচ্ছে একটা কামিজ প্যাটার্নের শর্ট কামিজ প্যাটার্নের ফ্রন্ট কাট স্টাইলে, ঠিক আছে। এটা কিন্তু অল ওভার থাকবে মিরর ওয়ার্ক এবং জারি ওয়ার্ক, রিয়েল স্টোন ওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন। এই যে এটার আউটলুকিংটা কিন্তু খুবই সুন্দর, অল ওভার পেটানো কাজ করা, একদম উপর থেকে নিয়ে টপ টু বটম কিন্তু পুরোটা গর্জিয়াস কাজ করা থাকবে। হাতাটাও কিন্তু থাকবে ফোর কোয়ার্টার স্লিপের ভিতরে, হাতাটা পেয়ে যাচ্ছেন কাট ওয়ার্কের ভিতরে, স্টোন স্টোন এবং মিরর ওয়ার্কের কাজটা পেয়ে যাবেন। ব্যাক প্যানেলে কিন্তু পিছন সাইডে প্যানেল স্টাইলে একটা কাজ পেয়ে যাবেন। তো এই সুন্দর জামাটির সাথে পেয়ে যাচ্ছেন একটি দুপাট্টা, দুপাট্টাটাও থাকবে সাইড দুপাট্টা স্টাইলে। এই যে খুব লম্বা একটি দুপাট্টা পেয়ে যাবেন, সাইড দুপাট্টা। এখানে কিন্তু জারি ওয়ার্কের কাজ করা হবে। এই সুন্দর জামাটির কালার হবে চারটা, চারটা কালারই আপনাদেরকে দেখাই দিব। একটা দেখাচ্ছি ম্যাজেন্ডা, আরেকটা হচ্ছে sea green colour, sea blue যে কালারটা হয় সেই কালারটার ভিতরে দেখাবো। প্রত্যেকটা জামা কিন্তু খুবই অসাধারণ একটা নাইস লুকিং এর ভিতরে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। সেম পাবেন একটা দুপাট্টা। আরেকটা হবে মিষ্টি টাইপের কালার, পিচি পিঙ্ক যে কালারটা হয় পিচি পিঙ্ক কালারটা পেয়ে যাচ্ছেন। এক একটা জামার তিনটা চারটা করে কালার পাবেন। এটার কালারগুলো কিন্তু খুবই সুন্দর কালারগুলো পেয়ে যাচ্ছেন। আর এগুলোর সাথে কিন্তু পিছনে টার্সেল পেয়ে যাচ্ছেন দুইটা, কলারটা শোল্ডারটা ফিটিং করে বাঁধার জন্য। আরেকটা লাস্ট ওয়ান যে কালারটা হবে এটা হবে মেরুন কালারের ভিতরে। মেরুন কালারটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার।
এটা প্রাইসটা ভাইয়া?
এটা প্রাইসটাও বলে দিচ্ছি। এই সুন্দর অসাধারণ সুন্দর একটি জামার প্রাইস পেয়ে যাবেন, একদম জাম্পিং একটা প্রাইস দিব আপনাদেরকে, অনলি পাঁচ হাজার দুইশো টাকা। পাঁচ হাজার দুইশো টাকা হলে এই অল ওভার গর্জেস কোরবানি ঈদের নিউ কালেকশনটা পেয়ে যাবেন Fashion Ka Ghar থেকে, আমাদের শপ থেকে। তো চারটা কালার মধ্যে যে কালারটা যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। তো আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। আজকের ভিডিওতে কিন্তু আমরা কিছু অনেক কিছু কালেকশন দেখাবো আপনাদেরকে। তো এই যে আরেকটা ডিজাইন হচ্ছে, এটা হচ্ছে ফ্রন্ট কাট স্টাইলে পেয়ে যাবেন, এটা আরেকটা ডিজাইন, ঠিক আছে। এটা হচ্ছে পেঁয়াজ কালারের ভিতরে, এটার মধ্যে কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোন এবং জারি ওয়ার্ক, কাট সুতা ওয়ার্কের মধ্যে কাজ পেয়ে যাবেন। স্যালোয়ারটা কিন্তু নিচ থেকে শর্ট কাট ওয়ার্ক করা থাকবে, ঠিক আছে। আর উপরের বডিটা যদি আপনাদেরকে দেখাই, উপরের বডিটা কিন্তু খুবই অসাধারণ একটা কাজ করা থাকবে, পুরোটাই রিয়েল স্টোনের কাজ করা। গলারতে কিন্তু গলার পোর্শন কিন্তু নেকলেস স্টাইলে কাজ করা থাকবে এবং হাতার মধ্যে কিন্তু স্টোন ওয়ার্কের কাজটা পেয়ে যাচ্ছেন। তো এটার সাথে পেয়ে যাবেন একটি দুপাট্টা, দুপাট্টাটা কিন্তু অসংখ্য বড় থাকবে এবং প্যানেলে কিন্তু জারি ওয়ার্কের কাজটা পেয়ে যাচ্ছেন। এই সুন্দর জামাটির কালার হবে দুইটা, দুইটা কালারই কিন্তু খুবই সুন্দর। আরেকটা হবে পার্পেল কালারের ভিতরে, পার্পেল কালারটাও আপনারা চাইলে নিতে পারেন। এই যে পার্পেল কালারটা, এটা হচ্ছে পার্পেল কালারটা, এটা কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজটা পেয়ে যাবেন। এগুলো কিন্তু সব ডায়মন্ড কাট পাথরের কাজটা করা থাকবে। আর এটা কিন্তু সামনে অল ওভার গর্জিয়াস, পিছন সাইডটা প্লেন হবে, ঠিক আছে। এটার সাথে পেয়ে যাবেন সালোয়ার, সালোয়ারটা কিন্তু স্কার্ট প্লাজো। এটা হচ্ছে নতুন আসছে আলিয়া কাট পায়জামা বলে অনেকে, হচ্ছে আলিয়া কাট পায়জামার ভিতর পেয়ে যাবেন। এটার সাথে পেয়ে যাবেন একটি দুপাট্টা। সালোয়ার বডি কিন্তু অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে, তাই ওড়নাতে আপনার শুধু জারি ওয়ার্কের কাজটা হবে। আর এই সুন্দর জামাটার সাইজ হবে থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত। আর এটার প্রাইসটা পড়বে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা। দুইটা কালার, প্রাইসটা পড়বে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা। তো আমরা ভিডিওর আরেকটা কালেকশন দেখাচ্ছি। এখন দেখাবো আরেকটু গর্জিয়াস একটা জামা দেখাবো। এটা হচ্ছে গিয়ে মেরুন কালারের ভিতরে। এটা হচ্ছে আমাদের রিপিট একটা ডিজাইন, একদম ডিমান্ডেবল একটা ডিজাইন, ঠিক আছে। এটা কিন্তু পুরোটাই জারি ওয়ার্ক, স্টোন ওয়ার্কের এবং মিরর ওয়ার্কের কাজ পেয়ে যাবেন এটাতে। এটাতে কিন্তু স্যালোয়ারটা কিন্তু অনেক ঘেরের ভিতরে পেয়ে যাবেন, ভিতরে ফলস পেয়ে যাবেন, কমফোর্টেবল ইনার। সামনে থাকবে গর্জিয়াস কাজ, পিছনে থাকবে ছেটানো কাজ করা থাকবে। আর এটার সাথে যে বডিটা পাবেন, বডিটা হচ্ছে একদমই মাথা নষ্ট করা, একদম নিউ কালেকশন, পুরো মাথা নষ্ট করা একটা কালেকশন, পুরোটাই অল ওভার গর্জিয়াস কাজ করা। কাজের লুকিংটা যদি একবার দেখেন দূরে থেকে তাহলে বুঝতে পারবেন সম্পূর্ণটা রিয়েল স্টোন এবং মিরর ওয়ার্কের কাজ পেয়ে যাবে। নিচে কিন্তু কাট ওয়ার্ক করা থাকবে, শর্ট কাট ওয়ার্ক যেটা হয়, এবং হাতার পোর্শনটা কিন্তু অল ওভার গর্জিয়াস, ফ্রন্ট এবং ব্যাকে কিন্তু সেম লেয়ারে কাজ করা থাকবে। আর এটা ব্যাক সাইডও পেয়ে যাবেন ছেটানো কাজ করা। তাহলে বুঝতেই পারতেছেন একদম পার্টি ওয়্যার দুই হাজার চব্বিশ সালের কোরবানি ঈদের একদম নিউ কালেকশন। আর এই যে পেয়ে যাচ্ছেন একটি দুপাট্টা, মেরুন কালারের ভিতরে একটি দুপাট্টা। এই সুন্দর জামাটির কালার হবে তিনটা, তিনটা কালারই আপনাদের স্ক্রিনশট নেওয়ার জন্য দেখাই দিচ্ছি আমরা। যার যে জামাগুলো ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু এই কালেকশনগুলো দ্রুত নিতে পারবেন আমাদের থেকে। এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালারের ভিতরে সেম কাজটাই করা থাকবে, জাস্ট খালি কালারটা চেঞ্জ হবে। আর এখানে কিন্তু কালার কম্বিনেশন করা আছে, ফুলের ফুলের কালার কম্বিনেশন কিন্তু খুবই জোস, খুবই সুন্দর কালার কম্বিনেশন। আরেকটা যে কালারটা আছে এটা হচ্ছে most demandable dragon fruit colour, যেটা হয় ম্যাজেন্ডা কালার, একদম লাইট ম্যাজেন্ডা কালারটাই কিন্তু এই ড্রেসটাতে পেয়ে যাচ্ছে, এই লাইট ম্যাজেন্ডা কালারটা পেয়ে যাচ্ছেন। আর এই সুন্দর জামাটার প্রাইস থাকবে একদম ধামাকা একটা প্রাইস, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই জামাগুলো নিতে পারবেন Fashion Ka Ghar থেকে। তো এই ভিডিওর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটা হচ্ছে খুবই ডিমান্ডেবল। আমরা হোয়াইট কালার দিয়ে শুরু করব। এটা হচ্ছে ফার্স্টে যে একটা ডিজাইন দেখাচ্ছিলাম ফ্রন্ট কাটের মধ্যে, ওইটারই সেম। এটা হচ্ছে একদম ফ্রি সাইজ যারা আছেন তাদের জন্য, এটা হচ্ছে ফ্রি সাইজ গ্রুপটা। এটা সালোয়ারে কিন্তু রিয়েল স্টোন এবং বডিতেও কিন্তু রিয়েল স্টোন। এটা লুকিংটা কিন্তু খুবই সুন্দর, একদম টপ টু বটম কাজ করা, সামনে পিছনে কাজ করা পেয়ে যাবেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটাও কিন্তু কাজ করা এবং হাতাটা হবে ফোর কোয়ার্টার হাতা, হাতার প্যানেলটাও গর্জিয়াস করে কাজ করা থাকবে এবং পুরোটা বডির হাতাতে কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন আপনারা। সাথে পেয়ে যাবেন একটি বড় দুপাট্টা, দুপাট্টাটাও কিন্তু খুবই সুন্দর হোয়াইট কালারের মধ্যে।
এই ড্রেসের আরেকটা কালার হচ্ছে একদম মার্জিত একটা কালার, সি ব্লু যে কালারটা হয়, সি ব্লু কালারটা। সালোয়ার কিন্তু ফ্রন্ট এবং ব্যাক দুই পাশে কাজটা পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে। সি ব্লু কালারটার মধ্যেও কিন্তু কালার কম্বিনেশনটা একদমই সুন্দর একটা কালার কম্বিনেশন, ব্লুর সাথে হোয়াইট স্টোন ওয়ার্কের কাজটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে। এবং এই সুন্দর জামাটির লাস্ট ওয়ান একটা কালার হবে, কালার আর প্রাইসটা দেখাই দিচ্ছি, বলে দিচ্ছি। এটা হচ্ছে আঙ্গুর কালার, অলিভ কালার যেটা হয়, এই যে কালারটা, এই সুন্দর কালারটা এবং এই সুন্দর ডিজাইনটার প্রাইস পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকা হলে এই সুন্দর জামাটি নিতে পারবেন Fashion Ka Ghar থেকে। এটা হচ্ছে একদম ফ্রি সাইজ, এটার কোনো সাইজ হয় না, এগুলো একদম ফ্রি সাইজ হয়। Forty two forty four body যাদের আছে তারা কিন্তু নিতে পারবেন। এটার গলার পোর্শনের কাজটা কিন্তু খুবই হেভি করে কাজটা করা আছে, সাথে কিন্তু দেওয়া আছে একটা জারি ওয়ার্কের একটা দুপাট্টা, ঠিক আছে। আর প্রাইসটা পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো। আজকের ভিডিও লাস্ট কালেকশন দেখাবো, একদম ধামাকা একটা ডিজাইন দেখাবো, একদম নিউ কালেকশন একটা দেখাবো আপনাদেরকে। তো ফার্স্ট অফ অল কালার শুরু করতেছি আমরা পেঁয়াজ কালার দিয়ে, অনিয়ন কালার যেটা হয়, অনিয়ন কালারটা। এটা হবে প্রত্যেকটা জারি কিন্তু আপনার গোল্ডেন জারি ওয়ার্কের কাজটা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু ঘের হবে হিউজ পরিমাণ, স্টোন মিররের কাজটা পেয়ে যাবেন। ভিতরে কিন্তু কমফোর্টেবল ইনারটা পেয়ে যাবেন। এই হেভি জামাগুলো অনেকে মনে করে যে পরার পর গরম লাগবে, কিন্তু আসলে না, ভিতরে কমফোর্টেবল ইনার দেওয়া আছে, সামনে পিছনে কাজ পেয়ে যাবেন। এটার বডিটা খুবই সুন্দর, অল ওভার গর্জেসের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই যে এটার বডির ঘেরটা দেখাই আপনাদেরকে, এই যে সম্পূর্ণটাই জারি ওয়ার্কের কাজ করা থাকবে, স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, পুরো টপ টু বটম, উপর থেকে নিয়ে নিচ পর্যন্তই কিন্তু পুরোটা জামা কাজ করা। এবং হাতাটা কিন্তু আরো সুন্দর এবং আরো গর্জেস একটা কাজ করা। ফ্রন্ট এবং ব্যাকেও অল ওভার কাজটা পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর জামাটা। আর এটার দুপাট্টাটাও কিন্তু জারি ওয়ার্কের কাজটা পেয়ে যাবেন আপনারা, পুরোটা দুপাট্টাতেই জারি ওয়ার্কের কাজ পেয়ে যাবেন। আর এই সুন্দর জামাটির কালারগুলো আপনাদেরকে এক এক করে দেখাই দিব। একটা দেখাইছি অনিয়ন কালার এবং আরেকটা কালার হচ্ছে পার্পেল কালার। পার্পেল কালারটাও কিন্তু খুব সুন্দর, এটা হচ্ছে মেরুন টাইপের কালার, ডিপ জাম মেরুন যে কালারটা হয় সেই কালারটা। প্রত্যেকটা জামার কালার কম্বিনেশন গুলো কিন্তু খুবই সুন্দর, একদম অল ওভার কাজ করা। এগুলো আপনারা যেমন ঈদের পর এঙ্গেজমেন্ট পারপাস আছে, গায়ে হলুদ আছে, ঠিক আছে, যে কোনো ওয়েডিং এর জন্য কিন্তু আপনারা নিতে পারবেন, বউ বোনেরা নিতে পারবেন এই জামাগুলো। তারপরে যে হলুদের জন্য একটা মাস্টার্ড ইয়েলো কালার আছে, এখন কিন্তু মাস্টার্ড ইয়েলো এবং ম্যাজেন্ডা এই দুইটা কালারই কিন্তু খুব ডিমান্ডেবল। গায়ে হলুদের জন্য আপনারা এই mustard yellow colour, mustard yellow কালারটা কিন্তু দেখতে পারেন, মাস্টার্ড ইয়েলো কালার, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। এই ইয়েলোর মধ্যে একটা কন্ট্রাস্ট পেয়ে যাবেন এই জামাটার মধ্যে গায়ে হলুদের জন্য, ওটা আমরা পরে দেখাচ্ছি। এই সুন্দর জামাটির আরো তিনটা কালার আছে, তিনটা কালার দেখানোর প্রাইসটা বলে দেই। এই সুন্দর অল ওভার গর্জিয়াস ঘাড়াটার প্রাইস পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকা হলে এই সুন্দর জামাটি নিতে পারবেন, আমাদের সব Fashion Ka Ghar থেকে নিতে পারবেন। এই জামাগুলো যদি আপনারা শপে এসে কেনাকাটা করতে চান তাহলে আমাদের ভিডিওতে অ্যাড্রেস দেওয়া আছে, অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন।
তাহলে কিন্তু এই জামাগুলো আমাদের শপে এসে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। আর প্রত্যেকটা কিন্তু গোল্ডেন জারি ওয়ার্কের কাজ পেয়ে যাবেন। আরও একটা কালার হচ্ছে আপনার অলিভ কালার, একদম লাইট যে অলিভ কালারটা হয় সেই কালারটা পেয়ে যাবেন। অলিভ কালারটার কম্বিনেশনটাও কিন্তু ওয়াও একটা কম্বিনেশন, পুরোটাই অল ওভার গর্জিয়াস। এখন ভিডিওর যে লাস্ট কালারটা দেখাবো এটা হচ্ছে গায়ে হলুদের জন্য কন্ট্রাস্ট যারা নিতে চাচ্ছেন, দুপাট্টা এবং সালোয়ারটা হবে মাস্টার্ড ইয়েলো কালারের ভিতরে। এটা কিন্তু একটা কালারই হয়, ঠিক আছে? আর বডিটা হবে ম্যাজেন্ডা কালার। যাদের ওয়েডিং থিম থাকে তারা কিন্তু এই জামাগুলো নিতে পারবেন গায়ে হলুদের জন্য। এটা হচ্ছে ম্যাজেন্ডা এবং মাস্টার্ড ইয়েলো কন্ট্রাস্টের ভিতরে। এই যে এটার দুপাট্টাটা আপনাদেরকে দেখাই দিই, এই যে মাস্টার্ড ইয়েলো কালার দুপাট্টা। এই সুন্দর জামাটির কালার দেখাইলাম আপনাদেরকে সাতটা কালার, এবং প্রাইসটা পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। তো আমরা নাম ঠিকানা অ্যাড্রেসগুলো আরেকবার দিয়ে দিচ্ছি। এই জামাগুলো নিতে হলে আপনাদেরকে আসতে হবে Fashion Ka Ghar, Eastern Mallika shopping complex, level three, Dhaka বারোশো পাঁচ। শপ নাম্বার হচ্ছে তিন বাই তিন। আর স্ক্রিনে দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, যে নাম্বার যে জামাগুলো ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।